সময়ের খেলা বড়ই অদ্ভুত। দেখেন, আজকে সময়ের একটু খেলা বুঝাই। কিছুদিন আগে শাহরিয়ার শাকিল, দাগি মুভির প্রযোজক শাহরিয়ার শাকিল IMDB rating নিয়ে একটা পোস্ট দিয়েছিলেন। Borbaad, দাগি এবং জঙ্গলি তিনটার স্ক্রিনশট নিয়ে তিনি পোস্ট দিয়ে বুঝিয়েছিলেন যে দাগির রেটিং অনেক বেশি, Borbaad এর রেটিং কম, জঙ্গলির রেটিংও কম। তিনি একটা IMDB রেটিংয়ের একটা খেলা শুরু করেছিলেন। তিনি এটা পোস্ট করার পরে সাকিবিয়ানরা 2 ঘন্টার মধ্যে তাদের খেলা ঘুরিয়ে দিয়েছে। 2 ঘন্টার মধ্যে আইএমডিবির খেলা কিন্তু ঘুরিয়ে দিয়েছিল। তখন Borbaad এর রেটিং ছিল সবচেয়ে বেশি হাই এবং দাগির রেটিং ছিল সবচেয়ে ল। তো যাই হোক, এসব আসলে সাকিবিয়ানরা অভ্যস্ত এগুলা করে। হ্যাঁ, সাকিবিয়ানদের সাথে লাগতে নেই আসলে। তো সময়ের খেলাটা দেখেন, সময়ের কি লীলা খেলা, সেটা হচ্ছে যে IMDB rating নিয়ে অহংকার করেছিল শাহরিয়ার শাকিল, সেই IMDB সাইটেই বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মুভিগুলোর মধ্যে 44 নাম্বারে উঠে এসেছে আমাদের বাংলাদেশের Borbaad সিনেমা, শাকিব খানের Borbaad cinema. Internet based এই যে সাইট IMDB, এটা বিশ্বে বহুল প্রচলিত। বিশ্বের ইন্টারন্যাশনাল যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের দর্শকরা IMDB rating দেখে সিনেমা দেখে। তো সেইখানে Borbaad 44 নম্বর অবস্থান করতেছে। বিশ্বের যত মুভি আছে আইএমডিবিতে অন্তর্ভুক্ত যত মুভি আছে সব মুভির মধ্যে জনপ্রিয়তার দিক থেকে 44 নম্বরে রয়েছে আমাদের বাংলাদেশের Borbaad সিনেমা আইএমডিবিতে। সেখানে কিন্তু দাগি নেই। তো শাহরিয়ার শাকিল ভাই, দেখলেন তো পতন কাকে বলে, দেখলেন তো প্রতিশোধ কাকে বলে? এটাকে বলে সময়ের প্রতিশোধ, রিভেঞ্জ অফ নেচার। আপনি যে IMDB rating নিয়ে খেলা শুরু করেছিলেন, আমাদের সাথে লাগতে এসেছিলেন, সেইখানে Borbaad 44 নম্বর অবস্থান নিয়ে নিয়েছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে। এটা শুধুমাত্র শাকিব খান বলেই সম্ভব। শাকিব খানের সাথে এগুলো জনপ্রিয়তা নিয়ে এগুলো নিয়ে লাগতে নাই আসলে, ছোট বাচ্চাদের মতো লাগবেন না, ঠিক আছে? শাকিব খান শাকিব খানের জায়গায়, শাকিব খান এই জন্যই মেগাস্টার। IMDB rating এবং আইএমডিবিতে 44 নম্বর অবস্থান নেওয়ার কারণে Borbaad এর অনেক উপকার রয়েছে, সেটা ওভারসিজ মার্কেটে, ইন্টারন্যাশনাল মার্কেটে। সেখানকার দর্শক আসলে আইএমডিবিতে যখন দেখবে যে একটা বাংলাদেশি একটা সিনেমা 44 নম্বর অবস্থান করতেছে জনপ্রিয়তার দিক থেকে, তাহলে এই সিনেমাটা অবশ্যই দেখা যায়। তো এইটা আসলে অনেক ভালো কাজ করবে, অনেক ভালো একটা ইফেক্ট ফেলবে Borbaad এর উপরে ইন্টারন্যাশনাল মার্কেটে চলার জন্য। এটা একটা ব্যাপার। তো এই থেকে আমাদের মেগাস্টার shakib khan internationally superstar হতে ধরেছেন, গ্লোবাল মেগাস্টারের পথে তিনি যাচ্ছেন।